কেমন আছো বন্ধুরা? কথা মতো হাজির হয়ে গেলাম জানা অজানায় রবি ঠাকুরের আরেকটা পর্ব নিয়ে। গত পর্বে তোমাদের বলেছিলাম যে আগামী কয়েকটা পর্ব জুড়ে কথা বলবো রবীন্দ্রনাথের গানের সৃষ্টির পেছনে যে ইতিহাস রয়েছে সেগুলো নিয়ে। গত সপ্তাহটা আমার শরীরটা খুব একটা ভালো যায়নি জানো, প্রচন্ড জ্বর, সর্দি, কাশি, গলা পুরো ভেঙে তো চৌচির একেবারেই। সেটা তোমরা আমার কথা শুনে আশা করি অনেকটা বুঝতে পারছো। তাই আজকে গান সৃষ্টির ইতিহাসের গল্প তো অবশ্যই বলবো, তবে গানটা কিন্তু শোনাতে পারবো না, তার জন্য তোমাদের থেকে আগেই সরি চেয়ে নিচ্ছি। সালটা 1311। বন্ধু আশুতোষ চৌধুরীর অনুরোধে গুরুদেব লিখলেন, বঙ্গজননী মন্দিরাঙ্গন মঙ্গলোজ্জ্বল আজহে। সেবার বেঙ্গল ল্যান্ড হোল্ডার্স অ্যাসোসিয়েশন বরোদার মহারাজা সায়াজিরাও গায়কোয়াড়কে অভ্যর্থনা জানানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেন। সেই উপলক্ষেই এই গানটি রচনা করেছিলেন আমাদের গুরুদেব এবং তার মূল সুরটিও সেই সময়ই করা হয়েছিল। ইটালির একজন খুব বিখ্যাত পণ্ডিত মানুষ ছিলেন কার্লো ফর্মিকি। তিনি একবার শান্তিনিকেতনে বেড়াতে এলেন। তো বিদেশি অতিথি, তাকে তো সুন্দর করে অভ্যর্থনা জানাতেই হবে। ব্যবস্থা হয়ে গেল শান্তিনিকেতনের আম্রকুঞ্জে। সেই অভ্যর্থনা উপলক্ষে গুরুদেব এই গানটির কথাটাকে জাস্ট একটু পরিবর্তন করলেন। তৈরি হয়ে গেল শান্তি মন্দির পুণ্য অঙ্গন হোক সুমঙ্গল আজ হে। 1324 বঙ্গাব্দের 14ই অঘ্রাণ প্রতিষ্ঠা হলো বসু বিজ্ঞান মন্দির। সে তো এক বিরাট উৎসবের মতো ব্যাপার। সেই উৎসবের আবাহন সঙ্গীত রবি ঠাকুর ছাড়া আর কেই বা লিখবেন? তাই ওই বঙ্গজননী মন্দিরাঙ্গন আবার একটু পরিবর্তিত হয়ে নতুন রূপে এলো, মাতৃমন্দির পুণ্য অঙ্গন কর মহোজ্জ্বল আজ হে। গানটি গাওয়া হয়েছিল বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। 1347 বঙ্গাব্দে অক্সফোর্ড ইউনিভার্সিটি আমাদের রবি ঠাকুরকে ডিলিট উপাধি প্রদান করেন সাহিত্যিক এবং শিক্ষাবিদ হিসেবে তার অবদানের স্বীকৃতিস্বরূপ। সেই সময় গুরুদেবের শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়ে সেই উপাধি গ্রহণ করতে পারেননি। তাই সেই ইউনিভার্সিটির প্রতিনিধিরা শান্তিনিকেতনে এসেছিলেন এবং সেখানে একটি সমাবর্তন উৎসবের আয়োজন করেছিলেন। সেই সমাবর্তন সভায় উপস্থিত ছিলেন ভারতের তৎকালীন প্রধান বিচারপতি স্যার মরিস গোয়ার এবং অধ্যাপক দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
বঙ্গজননী মন্দিরাঙ্গন সেই অনুষ্ঠান উপলক্ষে আরেকবার পরিবর্তিত হয়ে তৈরি হলো biswsbidyatirthaprangan কর মহোজ্জ্বল আজ হে, বরপুত্র সংঘ বিরাজ হে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে তো রবি ঠাকুর তার নিজের গানগুলোকেই পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী কত সুন্দরভাবে পরিবর্তন করতে পারতেন এবং তার একটা নতুন রূপ দিতে পারতেন। এরকমই অনেক গানের সৃষ্টির যে অজানা ইতিহাস রয়েছে তা আমি তোমাদের জানাবো, তবে তার জন্য কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী পর্বের জন্য এবং চোখ রাখতে হবে জানা অজানায় রবি ঠাকুরে। আর আরেকটা কথা, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চটপট সাবস্ক্রাইব করে নাও Utsha Music School-এর ইউটিউব চ্যানেলটা, তাহলেই তোমরা দেখতে পারবে জানা অজানায় রবি ঠাকুরের প্রত্যেকটি পর্ব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো গানের নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো।